বর্তমানে এই সংকটকালীন মুহূর্তে আমি সর্বসাধারণকে বলবো এবং আলেম তালেব এলেমদেরকে বলবো, আলেমদের বড় দায়িত্ব হলো এই সময়ে কয়েকটা বিষয়। একটা ছোট প্রথম যে কথাটা বলি আমি, সেটি হলো ক্ষমা, ন্যায়বিচার এবং ধৈর্য। এই তিনটা জিনিস শেখা, শেখানো, চর্চা করা, প্রতিষ্ঠা করা, মানুষকে সঙ্গে নিয়ে এটার চর্চা, উদাহরণ সৃষ্টি করার সময় আমরা আলেম সমাজ, আমরা মানুষদেরকে দিনী ধর্মীয় বিষয় শিখিয়েছি, শেখাচ্ছি, শেখাবো। কিন্তু এই আপাত এই সৃষ্ট সংকটকালীন মুহূর্তে এখন আমাদের প্রত্যেকের মৌলিক দায়িত্ব এসে পড়েছে মানুষদেরকে এই আদর্শের উপরে প্রতিষ্ঠা করার। প্রথমত ক্ষমার কথা এই জন্য বললাম, আল্লাহ ইসলাম ধর্মে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 19 বছর, 13 বছর মক্কায়, মদিনায় আসার পরে 8 বছর মক্কার মুশরিকদের অবর্ণনীয় অনির্বচনীয় জুলুম, হিংসা এবং যত কিছু আছে সব কিছুর মোকাবেলায় মক্কা বিজয়ের সময় নবীজির আদর্শ ছিল বিনয় প্রকাশ। এমন বিনয় প্রকাশ করছিলেন, উটের পিঠে নবী কাছে মাথা লেগে যাচ্ছিল, মাথা উঁচু করছিলেন না। আর দ্বিতীয় ছিল সাধারণ ক্ষমা ঘোষণা। এই ক্ষমার শিক্ষা ইসলামে, সুবহানাল্লাহ। এখন এর চর্চা অনেক বেশি দরকার, শুধু মুখে বলা না, হাতে কলমে ধরিয়ে দেখিয়ে প্রতিষ্ঠা করে দেখিয়ে দেওয়া। এবং আমি মনে করি এর প্রথম উদাহরণ হবে পুলিশ বাহিনীর বিষয়ে। আমাদের দেশের অনেক মানুষ নির্যাতিত, মাজলুমের অনেক খুব কিছু কিছু পুলিশের উপরে আছে, থাকবে, থাকতেই পারে 15 বছরের নির্যাতনের কারণে। কিন্তু মনে রাখতে হবে একটা বিষয় তো স্বতঃসিদ্ধ, সব পুলিশ দোষী ছিল না, দোষী না, কিছু সংখ্যক পুলিশ। আর এটা হলো দোষী দোষী না নির্ণয়, এর আইনি প্রক্রিয়া এই বিষয়ে একটা ভিন্ন বিষয়। আমাকে শুধু আখেরাত না, পরকাল না, দেশের শান্তি নিরাপত্তার জন্য, আমি নিজে বাঁচার জন্য, আমার আখেরাত বাঁচানোর জন্য, বিশেষ করে এই সময়ে উন্নতি অগ্রগতির জন্য, দেশকে বাঁচানোর জন্য আমাদেরকে সর্বপ্রথম ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করতে হবে পুলিশ বাহিনীর প্রতি। এবং পুলিশ বাহিনীর প্রতি ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করে ব্যাপকভাবে, সাধারণভাবে, বিশেষ করে সাধারণদের আইনি প্রক্রিয়া, আইনি রাষ্ট্রীয় ব্যবস্থা রাষ্ট্রের হাতে ছেড়ে দিয়ে আমাদেরকে ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করে এখানে এই শিক্ষার চর্চা করে দেখিয়ে দিতে হবে, নাইলে এই পরিস্থিতি থেকে উত্তরণটা কঠিন হয়ে পড়বে। আমি এই জন্য সকলের প্রতি অনুরোধ করছি। ন্যায় বিচারের কথা বলেছি এই জন্য, আমরা যখন ক্ষমার কথা বলবো, অনেকে বলবো হুজুর এ তো আমার উপরে জুলুম করেছে। ইসলাম বলেছে জুলুমের কথা তো আপনারা জানেন, জালেমের বিচার, জালেমের দুনিয়ার বিচার, আখিরাতের বিচার, সাথে ন্যায় বিচার মনে রাখতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, তুমি যদি বদলা নেও, যেখানে তোমার বদলা নেওয়ার সুযোগ আছে, অধিকার আছে, কোথাও বদলা নেওয়ার অধিকার আছে, কোথাও বদলা নেওয়ার অধিকার নিজের হাতে নাই, আইনের মাধ্যমে করতে হয়, এটা নির্ণয় করা। আর যেখানে অধিকার আছে সেখানেও বদলা কতটুকু নেব, আমাকে যতটুকু দিয়েছে শাস্তি এতটুকু, এর বেশি আমি বিন্দু পরিমাণ আমি নিতে পারবো না। জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলুহা, আমি বেশি নিতে পারবো না। সুতরাং এই গণ্ডগোল হই হুল্লোড় সবার সাথে দলবদ্ধভাবে যখন প্রতিশোধ নেওয়া হয় তখন কিন্তু সীমা থাকে না। সীমা না থাকলে আমি জালেমের বিচার করতে গিয়ে আমি নিজে জালেম হয়ে গেলাম। এটার বিচার কিন্তু আমাকে দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায়, দুনিয়ায় অনিরাপত্তা, আখিরাতে আমাকে আল্লাহর কাছে ধৃত হতে হবে। এই জন্য ন্যায় বিচার কি এই বিষয়ে আলোচনা করা, চর্চা করা, হাতে কলমে দেখিয়ে দেওয়া। ক্ষমায় যারা করেন ক্ষমা শেষ, যারা বলেন না আমি ন্যায় বিচার চাই, ন্যায় বিচার লাগবে, তাকে ন্যায় বিচার কি, কিভাবে ন্যায় বিচার আদায় করতে হবে সেটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এই চর্চা লাগবে। এবং ন্যায় বিচারের পথে ন্যায়সঙ্গতভাবে আগাতে হবে, অন্যায়ভাবে না, প্রতিশোধ পরায়ণতা থেকে না। প্রতিশোধ পরায়ণতায় অনেক ক্ষতির মধ্যে আমি নিজেও ক্ষতির মুখে পড়তে পারি, আবার আরেক দল সুযোগ সন্ধানী না সুযোগ প্রত্যাশী লুটেরা দল এখান থেকে সুযোগ নিচ্ছে, ওদেরকেও সুযোগ দেওয়া হয়ে যাবে, সামনে আমরা অনিরাপত্তায় ভুগবো, লুটেরারা পরে আমাদের উপরে তাদের লুটতরাজ চালাবে। তৃতীয় কথা বলেছি সবর। আল্লাহ তাআলা ওই আয়াতে বলেছেন প্রতিশোধ নিবা, ন্যায় বিচার, ক্ষমা করলা না, ন্যায় বিচার নিবা। ওয়ালা ইন সাবারতুম লাহু খায়রুল লিস-সাবিরিন, ধৈর্য ধরো। ধৈর্য ক্ষমার জন্য ধৈর্য ধরতে হয়, ন্যায় বিচারের জন্য ধৈর্য ধরতে হয়, আরও কত কিছু সুফল পাওয়ার জন্য ধৈর্য ধরতে হয় কিছুদিন। আরে মুমিন মুসলমান সমাজ, আজকে আলেম সমাজ মুখে মুখে বলে দিন, কথা রটিয়ে দিন যে আমরা দেখেছি আমেরিকাতে 10 মিনিট 5 মিনিট কারেন্ট না থাকলে দেশের অবস্থা লণ্ডভণ্ড হয়ে যায়। কিছু সময় ঝড় হচ্ছে, আইনের শাসন নাই, লুটতরাজ লেগে যায়। আপনারা উদাহরণ প্রতিষ্ঠা করুন, যেখানে মুমিন আছে, মুসলমান আছে, সেখানে মানুষ লুট করে না, সেখানে মানুষ কারো সম্পদের দিকে তাকায় না, আল্লাহর দিকে তাকায়, আখেরাতের দিকে তাকায়, ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করে সেখানে মানুষ পুলিশ ছাড়া সুন্দর চলে। আমি তো বাংলাদেশের মানুষদেরকে ধন্যবাদ জানাই, একদিন দুই দিন কিছু বিচ্ছিন্ন ঘটনা বা কিছু ঘটনা ছাড়া যেটা ক্ষোভের কারণে ওটা ভিন্ন বিষয়, যদিও অপ্রত্যাশিত ভিন্ন বিষয়, আর কিছু আছে ছিনতাই বা টুকাই বা বিভিন্ন রকমের বিষয়। এছাড়া সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ অনেকটা পরিচয় দিয়েছে, সামনে আরও দেন যে আমরা আল্লাহর ভয়ে নৈতিকতা থেকে, দিন চেতনা থেকে আমরা কোনো প্রশাসন ছাড়াই আমরা আলেম সমাজ দিনদাররা এই আদর্শ শিখাইয়া দেন। আমরা লুট, অন্যায়, অনাচার রুখে দিয়েছি মানুষদেরকে, মানুষ বিরত আছে ন্যায় প্রতিষ্ঠার জন্য। এটা আমাদের এখনের কাজ। সুতরাং আমার এই কথাগুলো আমি সর্বসাধারণকে বলছি, আলেম তালেব এলেম বন্ধুদেরকে বলছি। আমরা অনেকে মনে করি যে ফেসবুকে তো হচ্ছে, প্রচার হচ্ছে, অমুকে বলছে। ভাই, ফেসবুক সবাই ব্যবহার করে না, আবার অনেকেই ওগুলোর সব বুঝে না। এজন্য গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে মানুষদের মধ্যে আলেমরা, তালেব এলেমরা নিঃস্বার্থভাবে প্রচার বিমুখ যারা সবসময় জনসভা করে আসছেন, করছেন, তারা তাদের মানুষের মধ্যে এই আখলাক, এই উত্তম আদর্শ চরিত্র, সংকটকালীন মুহূর্তে উত্তরণের এই আদর্শটা প্রতিষ্ঠা করে আপনারা এই জিনিসটা ফুঁকে দিন এবং এটা ধরিয়ে দেখিয়ে দিন। আপনার এই ভূমিকাটা ইনশাল্লাহ সুফল দেবে, এই সুফল আমরা সবাই ভোগ করব। দ্বিতীয় বিষয়।